সবারই হচ্ছে বাড়ির খাবার খাইতে খাইতে মনে হয় যে বাইরের খাবার একটু খাই। তো যদি আমরা রেস্টুরেন্টের মতো করে যদি বাসায়ও তৈরি করে সুন্দর করে পরিবেশন করে যদি খাই, তাহলে ওরকম হচ্ছে ভালো লাগবে এবং হচ্ছে রেস্টুরেন্টের মতো ফিল হবে। তো রেস্টুরেন্টে হচ্ছে বেশি বেশি মশলার হচ্ছে তেল দিয়ে রান্না করা হয়। তো আমরা এরকম অয়েলি আর মশলাযুক্ত খাবার আমরা অনেক দিন পরে মনটা খাইতে চাই। বাড়িতে তো এভাবে খাওয়া হয় না, বাড়িতে সবসময় হেলদি করেই রান্না করা হয়। তো তার পাশাপাশি এরকমই মন খাইতে চাই, তার জন্য আমি এভাবে ঠিক সেইভাবে একটু বেশি বেশি মশলা টশলা দিয়ে রান্না করে ফেললাম। ফেলে তার সাথে হচ্ছে ডিমটা ফ্রাই করে নিলাম, কারণ আমার এইভাবে খাইতে ইচ্ছা করতেছিল তার জন্য। তারপরে একটু ডিম, একটু মাংস, একটু হচ্ছে শসা, একটু টমেটো নিয়ে খাইতে, উফ কি বলবো, একদম অস্থির, খুব ভালো লাগতেছিল, খুব মজা লাগতেছিল। আর আমার মতো যাদের এরকম খাইতে ইচ্ছা হয় তারাও তৈরি।